সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ভাবি কয় শোনো, আবেগে লোকাল ভাষা ভুলে গেছি, ডায়লগটা হওয়া ছিল এরকম, দুলাভাই আইরায় বাংলাদেশ খাপড়ায় বাংলাদেশ আশ্রায়, মানে সিলটি ভাষা এরকমই হয়। একটা ডায়লগ শোনাচ্ছি, দুলাভাই আসছে রাজপথ কাঁপছে।
দুলাভাই আসছে, ঈদ ঈদ লাগছে, দুলাভাই আসছে, খুশি খুশি লাগছে, দুলাভাই আসছে, ঈদ ঈদ লাগছে, দুলাভাই আসছে।
নিশ্চয়ই শুনেছেন। এখন এই ভিডিওটি নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে যে তারেক রহমান অথবা বাংলাদেশের রাজনীতিতে হয় কি যে যারা নেতা বাপেরও ভাই হয় ছেলেরও ভাই হয়। আপনি দেখবেন লোকাল এলাকার এমপি অথবা যারা নেতৃস্থানীয় ব্যক্তি থাকেন তাদেরকে আমরা সবাই গণহারে ভাই বলি, আব্বাও যারে ভাই বলে আমরাও ভাই বলি। কিন্তু তারেক রহমানকে দুলাভাই ডাকা এরা কারা? আবার ভাষাগত দিক থেকে এখানে শুদ্ধ ভাষা ব্যবহৃত হয়েছে। আমার ধারণা তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বা স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সারা বাংলাদেশ থেকে মোটামুটি অর্ধ কোটি বা এক কোটি প্লাস মাইনাস মানুষের কিন্তু একটা সমাগম ঘটবে তিনশো ফিটে। তো তার ঠিক আসার আগদিন থেকে যেখানে মঞ্চ প্রস্তুত করা হচ্ছে এর আশেপাশে অলরেডি সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। তারেক রহমানের শ্বশুরবাড়ি কোথায়? কমেন্টে একটু লিখেন তো দেখি, আমি গণি, এক দুই তিন চার। যাই হোক, অনেকে জানেন আবার অনেকে জানেন না। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, ওনার বাড়ি কিন্তু হচ্ছে সিলেটে। এমনকি তিনি তার বাবাও নৌবাহিনীর একজন বড় মাপের কর্মকর্তা ছিলেন, এমনকি একসময় জাতীয় পার্টিতে তিনি রাজনীতি করেছেন। তো যাই হোক, জুবাইদা রহমানের বর্ণাঢ্য জীবন আছে, এমবিবিএস পাশ করেছেন, বিদেশে পড়াশোনা করেছেন, এরপরে জিয়া পরিবারের পুত্রবধূ হয়েছেন। তো আমার ধারণা এখানে যারা এই স্লোগানটা দিয়েছে তারা সম্ভবত তারেক রহমানের শ্বশুরবাড়ি শালা টালা অথবা থাকে না জুবাইদা রহমানের গ্রামের বাড়ি কোথায়, আমি আসলে গুগলে সার্চ করছিলাম ওরকম ভাবে পাইনি, জাস্ট হচ্ছে সিলেটে। তো সিলেটের মানুষরাই হয়তোবা তারেক রহমানকে বিশেষ করে যাই যাই যেই গ্রামে জুবাইদা রহমানের জন্মস্থান বা ওনার বাবার বাড়ি, সেই গ্রামেরই নেতাকর্মীরা অধিকার সূত্রে জনাব তারেক রহমানকে দুলাভাই আসছে, বাংলাদেশ আসছে বা রাজপথ কাঁপছে এই ডায়লগটা দিচ্ছেন। তো যাই হোক, ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ কিছু আমি এখানে তথ্য দিচ্ছি। নাম্বার ওয়ান, আগামীকালকে যাদের ঢাকায় কাজ আছে বেটার হচ্ছে না যাওয়া উচিত। বিশেষ করে প্রবাসীরা যারা আছেন তাদের জন্য কিন্তু সরকারের বিশেষ নির্দেশনা আছে। আর যেখানে প্রোগ্রামটা হচ্ছে এয়ারপোর্ট থেকে খুব কাছাকাছি এরিয়া, আর সারা বাংলাদেশ থেকে যেই পরিমাণ মানুষ ঢাকায় অনুপ্রবেশ করেছে বা করতে যাচ্ছে, সো বিশাল একটা যানজট লাগবে। আর এই যানজট উপলক্ষে আপনি যদি ফ্লাইটের যাত্রী হয়ে থাকেন, মানে বিদেশগামী, তাহলে আপনাকে বিপদে পড়তে হতে পারে। সুতরাং বেটার হচ্ছে আজকে রাতেই চলে যাওয়া অথবা ঢাকায় বসবাসরত কোনো আত্মীয় স্বজনের বাসাতে অবস্থান করা। নাম্বার টু, আপনার আশেপাশে থাকা প্রত্যেকটি ব্যক্তিকে অনুসন্ধানী দৃষ্টিতে অবজারভেশন করুন। যে কোনো রকম রহস্যজনক অথবা সন্দেহজনক কার্যক্রম দেখলে নয় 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 নাম্বারে ফোন করে পুলিশকে তথ্য দিন, কারণ আগামীকালকে বাংলাদেশে অনেক ভয়াবহ ঘটনা ঘটতেও পারে, নাও ঘটতে পারে। সো সাবধানের মাইন নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।